যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া দুই বিশ্বকাপ এর মূল পর্বে এরই মধ্যে জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা। আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের এই আসরে আর্জেন্টিনার জায়গা নিশ্চিত হয়েছে হাতে বেশ কয়েকটি ম্যাচ বাকি থাকতেই। জুনে ফিফার উইন্ডোতে দুইটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেই ম্যাচগুলো অবশ্যই নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে। আর্জেন্টিনার সেই দুই ম্যাচের প্রতিপক্ষ হল চিলি এবং কলম্বিয়া। আগামী ছয় জুন বাংলাদেশ সময় সকাল সাতটায় চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর এগারোই জুন বাংলাদেশ সময় সকাল ছয়টায় কলম্বিয়ার মুখোমুখি হবে আলবিসেলেস্তারা। আর্জেন্টিনার সবশেষ দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে লিওনেল মেসি ছিল না স্কোয়াডে। তবে এই উইন্ডোতে আর্জেন্টিনার এই দুই ম্যাচের স্কোয়াডে ফিরে ফিরেছে দলটির সর্বকালের সেরা এই ফুটবলার। আর্জেন্টিনার মহাতারকাকে নিয়ে স্কোয়াড ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। লিওনেল স্কালোনি ঘোষিত চূড়ান্ত স্কোয়াডের গোলরক্ষকরা হলেন Emi Martinez, Geronimo Rulli, Walter Benitez. ডিফেন্ডাররা হল Nahuel Molina, Juan Foyth, Cristiano Romero, Leandro Balerdi, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico এবং ভ্যালেন্টিন বার্কো। মিডফিল্ডাররা হল Leandro Paredes, Nicolas Dominguez, Ezequiel Palacios, Alexis Mac Allister, Rodrigo De Paul, Thiago Almada, Giovani Lo Celso, Enzo Fernandez এবং নিকোলাস প্লাজ। ফরোয়ার্ডরা হল Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Valentin Castellanos, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Giuliano Simeone এবং অ্যাঞ্জেল কোরিয়া।